তা একবার তোমাদের প্যান্ডেলটাকে একবার দেখিয়ে দিই যে জমিদার বাড়ির আদলে তৈরি হচ্ছে কিন্তু প্যান্ডেলের উপরে ঝাড়টা কিন্তু লাগানো হয়ে গেছে।
একবার দেখো যেন রাজকীয়ভাবে তাকিয়ে আছে।
তো এখানেও আমি দেখতে পাচ্ছি গণেশ ঠাকুর কিন্তু অলরেডি ঢুকে গেছে। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমার সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। পুজোর ডায়েরি একটা নতুন পাবে তোমাদের সকলকে অনেক অনেক জানাই স্বাগত। আজকে এই মুহূর্তে আমি চলে এসেছি সিংহী পার্কে। দক্ষিণ kolkata র একটি জনপ্রিয় ক্লাব হচ্ছে সিংহী পার্ক। সিংহী পার্কে আজকে কিন্তু আসতে চলেছে প্রদীপ রুদ্র পালের স্টুডিও থেকে দুর্গা প্রতিমা। আমার ঠিক পেছনে কিন্তু দুর্গা প্রতিমা এসে গেছে। আর এই মুহূর্তে বাজে ঠিক ছটা পাঁচ, আর আমি দাঁড়িয়ে রয়েছি সিংহী পার্কের প্যান্ডেলের ঠিক মানে ব্যাক সাইডে। দেখো পেছনে তোমাদেরকে একবার দেখাই, পেছনে দেখতে পাচ্ছি যে প্যান্ডেলটা, যেটা তোমাদের সঙ্গে প্যান্ডেল শেয়ার করেছিলাম। আজকে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব যে সিংহী পার্কে এই প্রতিমা কীভাবে আনছে, সেই সকল তথ্য হবে আজকে এই ভিডিওটা দেয়। তাই ভিডিওটা স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। আর তোমার যারা আমার কাছে না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম হচ্ছে স্কাই is the limit, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম হচ্ছে অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো blog, তাহলেই পৌঁছে যাবে আমার চ্যানেলে। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের এই ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ যে সামনে বিশাল বড় একটা ট্রেলার, ট্রেলার করে আসে কিন্তু মা দুর্গা। এই মা দুর্গাও কিন্তু আসে প্রদীপ রুদ্র পালের স্টুডিও থেকে। এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করলাম দেশপ্রিয় পার্কের যে ঠাকুরটা, দেশপ্রিয় পার্কের ঠাকুরটা কিন্তু এসেছে প্রদীপ রুদ্র পালের স্টুডিও থেকে, এবং সিংহী পার্কের যে ঠাকুরটা সেটাও কিন্তু আসছে প্রদীপ রুদ্র পালের স্টুডিও থেকে। আর বাইরে দাঁড়িয়ে আছে তার দুই ছানাপোনা, অর্থাৎ লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ। আগে দুর্গা ঠাকুরটা ঢুকবে, তারপরে আস্তে আস্তে তার ছেলেমেয়েরা পেছন পেছন কিন্তু আসবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তো আমার ঠিক সামনেই দেখতে পাচ্ছি রয়েছে লক্ষ্মী ঠাকুর। লক্ষ্মী ঠাকুরটা আর প্রদীপ রুদ্র পালের একটা মানে বিশেষত্ব হচ্ছে যে দেখো বৃষ্টি বাংলা বলে পুরো ঠাকুরটা কিন্তু কি সুন্দর করে র্যাপ করে পাঠিয়েছে, যাতে একটুও ড্যামেজ না হয় এবং জলে ভিজে যাতে নষ্ট না হয়। তো চলো একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে তোমাদেরকে দেখাতে পারবো সরস্বতী ঠাকুর কিন্তু এখানে রয়েছে। সরস্বতী ঠাকুরও কিন্তু এখানে এখনো প্যাকিং করা হয়েছে। এখন অব্দি মণ্ডপে আনার কিন্তু বেশ জোরদার মানে তোড়জোড় চলছে। দেখতে পাচ্ছ যে সামনে যে ট্রেলারটা, ওই ট্রেলার করে যাচ্ছে কিন্তু মা দুর্গা। আর একটু যদি আমি এগিয়ে যাই তাহলে তোমাদেরকে দেখাতে পারবো যে ওই যে দূরে দেখছো ওই এই যে গেটটা, এই গেটটাতে সোজা চলে গেলে কিন্তু পৌঁছে যাবে সিংহী পার্কের প্যান্ডেলে। এটা কিন্তু ব্যাক সাইডটা, তোমরা আসবে কিন্তু ওই দিক থেকে, যেটা তোমাদের আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। তো এখানেও আমি দেখতে পাচ্ছি গণেশ ঠাকুর কিন্তু অলরেডি ঢুকে গেছে। যেহেতু গণেশ পুজোতে শুরু হয় মানে বাঙালির যে মেন উৎসবটা, তো এখানে গণেশ ঠাকুরকে আগে ঢোকানো হয়ে গেছে। আর রাস্তায় কিন্তু দাঁড়িয়ে আছে মা দুর্গা। মানে এই যে রাস্তাটা আছে, এই রাস্তা ধরে সোজা চলে আসবে মা দুর্গা। আর এই হচ্ছে সিংহী পার্কের মণ্ডপ। তোমাদের সঙ্গে মণ্ডপটা শেয়ার করেছিলাম, আর নতুন করে ইয়াটা দেখানোর কিছু নেই। চলো বাদ বাকি ভিডিওটা দেখতে থাকো।
ঠাকুরটা দেখো রাজকীয়ভাবে কিন্তু তাকিয়ে রয়েছে। আর এবছর সিংহী পার্কের ভাবনা হচ্ছে সাত মহলার অন্তঃপুরে, অর্থাৎ একটা জমিদার বাড়ি বা রাজবাড়ির একটা টাচ আপ রয়েছে প্যান্ডেলে, সেইটাকে বেস করে কার্তিক ঠাকুরকে বেশ একটু রাজা রাজা ভাব বা একটু জমিদার স্টাইলে কিন্তু তৈরি করা হয়েছে। আর প্রদীপ রুদ্র পালের ঠাকুর কিন্তু জাস্ট অসাধারণ লাগে দেখতে। আমি যেটা দেখতে পাচ্ছি কার্তিক ঠাকুরটাকে কিন্তু কাত করে নিয়ে আসছে ম্যাটাডোরে করে, আস্তে আস্তে এগিয়ে চলেছে মণ্ডপের মধ্যে। আর এই যে দেখছো গেটটা, গেটটা কিন্তু সেই তুলনায় একটু নিচু হয়ে গেছে, ফলে ঠাকুর ঢোকানো একটু অসুবিধাজনক হয়ে পড়েছে সিংহী পার্ক কর্মকর্তাদের কাছে। যাতে করে ঠাকুরটা এতটুকু ড্যামেজ না হয় সেই জন্য খুব সাবধানে কাত করে নিয়ে আসতে হচ্ছে। আমরা জানি প্রদীপ রুদ্র পালের ঠাকুরটা কিন্তু খুব বড় সাইজের ঠাকুর হয়, সেই জন্যই কিন্তু এই ব্যবস্থায় আনা। ঠাকুরের ওপর আসতে চলেছে সরস্বতী ঠাকুর, এটাকেও সম্ভবত কাত করে আনতে হবে, নইলে কিন্তু ড্যামেজ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
তা একবার তোমাদের প্যান্ডেলটাকে একবার দেখিয়ে দিই যে জমিদার বাড়ির আদলে তৈরি হচ্ছে কিন্তু বাড়ির উপরে ঝাড়টা কিন্তু লাগানো হয়ে গেছে। ঝাড়টা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। আর এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি সরস্বতী ঠাকুর কিন্তু চলে এসেছে। এখানে রয়েছে গণেশ ঠাকুর এবং এখানে রয়েছে কার্তিক ঠাকুর, আর বাকি রয়েছে লক্ষ্মী ঠাকুর এবং মা দুর্গা।
এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি সরস্বতী ঠাকুরটা কিন্তু পৌঁছে গেছে এবং সরস্বতী ঠাকুরটাকে নামানোর বেশ তোড়জোড় চলছে। আর ঠাকুরটা উল্টো করেই নামাচ্ছে, এবার নামানো হয়ে গেলে তারপর সেটাকে ঘুরিয়ে ফ্রন্ট ফেসিং কিন্তু করে রাখবে। তারপর কিন্তু এগুলোকে আনপ্যাক করে রেডি করে মোটামুটি রেখে দেবে স্টেজের উপরে।
এর আগের ভিডিওতে তোমাদের সঙ্গে পুরো প্যান্ডেলটা শেয়ার করেছিলাম। দুটো ভিডিও মানে কম্বিনেশন ভিডিও যখন করেছিলাম তখন ভিডিওটা শেয়ার করেছিলাম যে কী কীভাবে সেজে উঠছে। আজকে দেখছি প্যান্ডেলটা কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছি এই যে এখানে একটা বারান্দা, এটা বারান্দা, এদিকে একটা বারান্দা আছে, যে দরজা আর ঠিক ওপরে কিন্তু যে অংশটা, ওপরের অংশটা হচ্ছে আর একটা ফ্লোর এবং তার উপরের অংশটা হচ্ছে ছাদ। এই হচ্ছে পুরো প্যান্ডেলটা।
একটা জিনিস তোমাদেরকে বলে দিই, এই যে দেখছো সিঁড়ি, এই সিঁড়িগুলো কিন্তু থাকে জমিদার বাড়িগুলোতে। এই যে সিঁড়িটা গোল গোল হয়ে ঘুরে চলে যাচ্ছে কিন্তু ওই ওপরে ওপরে যে দেখছো সিঁড়ি, সিঁড়িটা চলে যাচ্ছে, ওটা একটা দোতলা হিসাবে কিন্তু বোঝানো হয়েছে। আর এই যে দেখছো ওই পাশেও রয়েছে আরেকটা সিঁড়ি, পুরো এই জায়গাটা কিন্তু একটা বারান্দা হিসেবে ডিনোট করা হয়েছে। তো আমার ঠিক সামনে আমি দেখতে পাচ্ছি এটা বিশাল বড় চালচিত্র নিয়ে আসা হয়েছে। চালচিত্র ডিজাইনটা জাস্ট অসাধারণ কিন্তু ডিজাইন হয়েছে। আর চালচিত্রের উপরে রয়েছে ঠিক হচ্ছে শিব ঠাকুর। এবার ডিজাইনটা একবার জাস্ট দেখো। আমার ঠিক সামনেই দেখতে পাচ্ছি সিংহী পার্কের যে ঠাকুর মা দুর্গা, তাকে ট্রেলারে করা আনা হয়েছে, ট্রেলার থেকে নামিয়ে এখন এই মুহূর্তে মানে সবাই মিলে টানতে টানতে নিয়ে যাচ্ছে কিন্তু মণ্ডপের পথে। দেখতেই পাচ্ছ মানে কতজন লোক মিলে সিংহী পার্কে ঠাকুর মণ্ডপে নিয়ে চলেছে।
বলছিলাম একটু আগে এক পশলা বৃষ্টি হয়ে গেছে, তো এই বৃষ্টি বিঘ্নিত দিনে মা এসে পৌঁছালেন সিংহী পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটির প্যান্ডেলের ভেতরে। এবার মাকে কিন্তু তোলা হবে স্টেজের উপরে।
এই দেখ, এই ওরম থাক না, এই দেখ ওরম থাক, চাকা ওই দড়ি ধরে টান, ওই দড়ি ধরে দড়ি টান না, আর বেশি তোমার দরকার কি?
না, কোনো আওয়াজ আসেনি, আমরা কিছু শুনতে পাইনি। বাজে কথা বললেই হলো, হাঁটবে।
আওয়াজ হয়েছে, আমি জানি না ওষুধের বিচি ফেটে গেছে কি।
ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে সিংহী পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা প্রাঙ্গণ থেকে ঠাকুর ঢোকার যে মুহূর্তটা সেটা শেয়ার করলাম। তো ভিডিওটা আসলে এটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুল না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন কোনো আপডেটের সাথে। ততক্ষণ জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে।